त्रिपुरा रंगको जा नै मथा नाइकल नायकल जाक टकलाय बिस्ने माध्यमिक तै कोच माध्यमिक आमजक मंगने फाइनल मेरिट लिस्ट कारी जाखा अबनते कथम काइसा नाइ नाइ पेडी ত্ৰিপৰা ৰং নাইমঠাবাই নাই কলজাক নৈ চাই নৈছি বা বিছনি কচুক মাধ্যমিক আমজম মংগ পইলা থাই নাখা পি এম কামিনী কুমাৰ সিংহ মেম'ৰিয়েল হায়াৰ ছেকেণ্ডাৰী ৰংলগ ৰংচুৰ জয়দীৱ ব্ৰদ্ৰপাল তে মাধ্যমি পইল অংকা বিলুনিয়া বিদ্যাপীঠ অন্তৰিক পাল তাক কুচুক মাধ্যমিক তে মাধ্যমিক মেৰিট লিষ্ট কাৰি অকক্টম চাকা নাইমঠানী তাংফাং ডক্টৰ ধনঞ্জয় গণ চৌধুৰী নেহৰো কমপ্লেক্স গানে নাইমঠান হাবানগৰ লোৱা কক্টমা ধুনাৰং পাণ্ডৱ বসাকা তাক মাধ্য়মিক খৰক নৈছি বা কুচক মাধ্যমিক খৰক নৈচি ৰংচ টপ টেন হাই মানખા দাদোশের রেজাল্টেতে ফার্স্ট 10 পজিশনস ওরা মোট পেয়েছে 20 স্টুডেন্টস ফার্স্ট হয়েছে একজন ওর নাম হচ্ছে জয়দীপ রুদ্রপাল পিএমসি কামিনী কুমার সিংহ মেমোরিয়াল হাই সেকেন্ডারি স্কুল এর ছাত্র আগরতলা এটা খুব দারুণ মাধ্যমিকে 25 জন ফার্স্ট 10 পজিশনস প্রথম হয়েছে বিলোনিয়া বিদ্যাপীঠ এইচএস স্কুলের স্টুডেন্ট আন্তরিক্ষ পাল কুশম মাধ্যমিক ও সিংহ মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি রংনকনি নি রংসুরংনাই জয়দীপ মিত্র পাল আমি স্কুল করতে সফল হলাম আমি সায়েন্সে করে প্রফেসর হতে চাই আর রংনকনি আরস বেদিকনিতে খরকছা রংসুরংনাই তপস দে মানই

অনেক সার অনেক ভালো করে গাইড করেছে আমাকে অনেকগুলো বই দিয়েও সাহায্য করেছে তারপর তারা সবসময় বলেছে যে তো যদি কোনো কিছু লাগে আমাদেরকে ফোন করিস হেড স্যার অনেক ভালোবাসা দিয়েছে অনেক মানে গাইড দিয়েছে প্রাইভেট টিউটর একজন ছিল ও দাদা ওরা মানে আমাকে পয়সা না দিয়ে মানে প্রচন্ডভাবে খুব সাহায্য করেছে ডুংনকনি ফুরুংনাই অক্রাতেই ফুরুংনাই অক্রায়াকচু থাকা